আজকে আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা করছি ক্লাস 10-এর জীবন বিজ্ঞান ও পরিবেশ, বংশগতি ও কয়েকটি জিনগত সাধারণ রোগ। আজকের আমাদের আলোচ্য বিষয় মটর গাছ নিয়ে মেন্ডেলের কার্যপদ্ধতি। তাহলে মেন্ডেল আমরা সবাই মোটামুটি বইটাতে দেখেছি বা বইটা পড়েছি যে মেন্ডেল মটর গাছ নিয়েই তার বংশগতির সূত্রগুলি আবিষ্কার করেছিলেন এবং পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। এগুলো কীভাবে করেছিলেন প্রথমে যদি দেখি, মেন্ডেল দেখো প্রায় 30,000 মটর গাছ নিয়ে পরীক্ষা করেন, প্রায় 30,000 মটর গাছ নিয়ে পরীক্ষা করেন, মটর গাছ নিয়ে পরীক্ষা করেন। 2 নম্বর যদি দেখি, তিনি প্রায় 8 বছর ধরে সুদীর্ঘ সময় পরীক্ষা নিরীক্ষা করেন, পরীক্ষা করে সিদ্ধান্তে উপনীত হন, সিদ্ধান্তে উপনীত হন, উপনীত হন। তারপরে দেখো ইমাস্কুলেশন বা পুংবন্ধ্যাকরণ। তিনি পরীক্ষাকালে দেখেন, তিনি পরীক্ষাকালে দেখো মটর গাছের পুংকেশরগুলি কাঁচি দিয়ে কেটে দেন, কাঁচি দিয়ে কেটে দেন। একে বলে একে বলে ইমাস্কুলেশন, একে বলে ইমাস্কুলেশন, ইমাস্কুলেশন। কেন কেটেছিলেন দেখো, এর ফলে স্বপরাগযোগ সম্ভব নয়। একটি ফুলের যদি পুংকেশর কেটে দেওয়া হয় তাহলে ওই ফুলের মধ্যে স্বপরাগযোগ সম্ভব নয় এবং কেটে দেওয়ার পরে তিনি ফুলগুলিকে ব্যাগে মুড়ে দেন, ব্যাগে মুড়ে দেন, যাতে ব্যাগে মুড়ে দেন। এই পদ্ধতিকে ব্যাগিং বলা হয়, এই পদ্ধতিকে ব্যাগিং বলা হয়। কেন? যাতে অবাঞ্ছিত পরাগযোগ না ঘটে। আমি যে ফুলের পরাগরেণুটা ওর গর্ভমুণ্ডে পতিত করব সেই ফুলের পরাগরেণুর দ্বারাই এই ইতর পরাগযোগটি সম্ভব হবে। পলিথিন দিয়ে মুড়ে দেওয়ার ফলে পতঙ্গ দ্বারা বা অন্য কিছু, বায়ু দ্বারা বা অন্য কিছু দ্বারা ইতর পরাগযোগটা সম্ভব নয়। আমার মনোমতো পরাগরেণু দিয়ে ইতর পরাগযোগটি আমি করতে পারবো, তাই পলিথিন দিয়ে মুড়ে দেওয়া হয়েছিল। একইভাবে দেখো, তিনি মটর গাছগুলির এই যে পুংকেশর বাদ দেন, পুংকেশররা বাদ দেওয়ার পরে সবগুলোই প্রায় পলিথিন দিয়ে মুড়ে দিয়েছিলেন এবং অবাঞ্ছিত ইতর পরাগযোগ তিনি রোধ করেছিলেন। এইভাবে দেখো, তিনি যতগুলি বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন সবগুলির ক্ষেত্রে এইভাবে এই পদ্ধতি তিনি অবলম্বন করেছিলেন এবং উৎপন্ন মটর গাছের বৈশিষ্ট্য তিনি লিপিবদ্ধ করেন এবং সংখ্যাতত্ত্বের সম্ভাবনা সূত্র দ্বারা তিনি সেগুলি পর্যালোচনা করেন, পর্যালোচনা এবং পর্যবেক্ষণ করেন। এর পরের যে পয়েন্টটি দেখো, মেন্ডেলের সাফল্য লাভের কারণ সমূহ। আমরা জানি কি মেন্ডেল অস্ট্রিয়ার একজন ধর্মযাজক ছিলেন এবং তিনি এই পরীক্ষাগুলো করার জন্য গির্জা সংলগ্ন যে বাগান ছিল সেই বাগানটি ব্যবহার করতে তিনি পেরেছিলেন, যার ফলে তার কাজের খুব সুবিধা হয়েছিল। তাছাড়াও মেন্ডেল তার পরীক্ষায় নির্দিষ্ট চরিত্রের খাঁটি মটর গাছ তৈরিতেও সক্ষম হন। তিনি 2 বছর ধরে অনবরত মটর গাছ চাষ ও নির্বাচন এই গাছগুলি তৈরি করেন। মেন্ডেল দ্বারা নির্বাচিত 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্যের জিনগুলি আলাদা ক্রোমোজোমের বিন্যস্ত ছিল, সে কারণে তিনি স্বাধীন বিন্যাসের সঠিক অনুপাতে পেতে সক্ষম হন। মেন্ডেল যে 7 জোড়া বৈশিষ্ট্য নিয়ে গবেষণা করেন একসঙ্গে, তিনি কেবল 1 বা 2 জোড়া বৈশিষ্ট্য নিয়েই পরীক্ষা নিরীক্ষা করেন। 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে তিনি পরীক্ষা করেছেন, কিন্তু তিনি যখন পরীক্ষাটি করেছেন কেবলমাত্র 1 জোড়া বা 2 জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে তিনি পরীক্ষা নিরীক্ষাগুলো করেছেন। মটর গাছ চাষে সহজযোগ্য এবং খুব অল্প সময়ের মধ্যে মটর গাছগুলি চাষ করা যায় এবং দ্রুত প্রজনন সক্ষম এবং ফুলগুলি উভলিঙ্গ ফুল এবং ফুলগুলি আকারে বড়, স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগ ক্ষমতা সম্পন্ন, অনেকগুলি স্পষ্ট বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্যযুক্ত হয়। মেন্ডেল পরীক্ষা অনেক সুবিধা হয়। মেন্ডেল বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিয়ে পরীক্ষাগুলি করেন, যেমন তিনি ধরো রেসিপ্রোকাল ক্রস দ্বারা প্রচুর অপত্য তৈরি করেন যা সঠিক অনুপাত নির্ণয়ে সাহায্য করেন। তাছাড়া আরও দেখা গেছে মেন্ডেল একজন গাণিতজ্ঞ এবং জীববিদ্যায় খুব পারদর্শী ছিলেন, যার ফলে মেন্ডেল যে গাণিতিক ব্যাখ্যা তার পক্ষে সম্ভব হয়েছিল। এবারে জানবো আমরা মেন্ডেলবাদ কাকে বলে। দেখো, মেন্ডেলবাদ কাকে বলে যদি সংজ্ঞা দেখি আমরা মেন্ডেলবাদের, তাহলে সংজ্ঞায় যদি আমরা দেখি, সংজ্ঞায় কি দেখবো আমরা মেন্ডেলবাদের সংজ্ঞায়? জনিত্রী থেকে অপত্যে যে চারিত্রিক বৈশিষ্ট্যের সঞ্চারণ বা সঞ্চার ঘটে মটর গাছের সংকরায়ন পরীক্ষার ফলাফল থেকে মেন্ডেল যে সূত্র প্রবর্তন করেন, মেন্ডেল যে সূত্র প্রবর্তন করেন তাহাই মেন্ডেলবাদ, তাই মেন্ডেলবাদ। দেখো, মেন্ডেল যে এই পরীক্ষা নিরীক্ষা করেন, এই পরীক্ষা নিরীক্ষা তিনি ব্রুনের একটি ন্যাচারাল হিস্টোরি সোসাইটির পত্রিকায় নামক পত্রিকায় 1865 খ্রিস্টাব্দে প্রকাশিত করেন। কিন্তু প্রকাশিত করার পরে তার সেই আবিষ্কৃত তথ্যের উপর কেউ সেভাবে ধ্যান দেয়নি, তিনি মারা গেলেন। তারপরে 1900 খ্রিস্টাব্দে দা ভ্রিস, কোরেন্স এবং সেরম্যাক মেন্ডেলের আবিষ্কৃত তথ্য বিশ্বের দরবারে হাজির করলেন। সেই থেকে মেন্ডেলের তথ্য মেন্ডেলের সূত্র বা মেন্ডেলবাদ নামে পরিচিত হয়। এবার দেখো, এবার আমরা জানব মেন্ডেল তার পরীক্ষার জন্য কেন মটর গাছ নির্বাচন করেন। তাহলে দেখো, একে যদি আমরা দেখি, মটর গাছে 20 থেকে 30 জোড়া বিপরীত বৈশিষ্ট্য পাওয়া যায়, বিপরীত বৈশিষ্ট্য পাওয়া যায়। আর কি না দেখো, মটর গাছের জীবনচক্র 2 থেকে 3 মাসের মধ্যে সমাপ্ত হয়, যার ফলে কি হয়, পরীক্ষা নিরীক্ষাগুলো খুব সহজে করে নেওয়া যায়। আর কি, মটর গাছ উভলিঙ্গ হয়, উভলিঙ্গ হয় স্বপরাগযোগ ও ইতর পরাগযোগ সহজে করা যায়, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগ সহজে করা যায়।
আর চারে যদি আমরা দেখি অতি অতি অল্প জায়গায় একাধিক বৈশিষ্ট্য যুক্ত উদ্ভিদ না যুক্ত মটর গাছ চাষ করা যায়, মটর গাছ চাষ করা যায়। পাঁচে যদি দেখি গাছগুলি উচ্চতা আমাদের নাগালের মধ্যে থাকে, আমাদের নাগালের মধ্যে থাকে। এবার দেখো যে বিষয়টা আমরা জানব, মেন্ডেল দ্বারা নির্বাচিত 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্য। আমরা তো এখানে কি জানলাম, মটর গাছের 20-30 জোড়া বিপরীত বৈশিষ্ট্য আছে, তার মধ্যে মেন্ডেল তার পরীক্ষার জন্য নির্বাচিত যে 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্য নির্বাচন করেছিলেন সেটি সম্পর্কে আমরা জানব। তাহলে দেখো মটর গাছের 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্য বা প্রকরণ, তাহলে চরিত্র দেখো এবং এগুলো বৈশিষ্ট্য প্রকট এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তাহলে প্রথম গাছের দৈর্ঘ্য, গাছের দৈর্ঘ্য লম্বা হচ্ছে প্রকট, বেটে হচ্ছে প্রচ্ছন্ন। কাণ্ডের ফুল এবং ফলের অবস্থান অর্থাৎ কাক্ষিক কক্ষে অবস্থিত, শীর্ষস্থ, শীর্ষস্থ বা প্রান্তস্থ একে বলা হয়। তাহলে এটা প্রকট, এটা প্রচ্ছন্ন। তারপরে দেখো ফলের আকৃতি স্ফীত এবং খাঁজযুক্ত, স্ফীত এবং খাঁজযুক্ত। তাহলে এই যে এটা প্রকট, স্ফীতটা হচ্ছে প্রকট আর খাঁজযুক্ত হচ্ছে প্রচ্ছন্ন। তারপরে চরিত্র দেখো ফলের রং, তাহলে প্রকট হচ্ছে সবুজ, প্রচ্ছন্ন হচ্ছে হলুদ। তাহলে প্রকট সবুজ এবং প্রচ্ছন্ন হলুদ ফলের রং। তারপরে ফুলের রং দেখো বেগুনি হচ্ছে প্রকট আর প্রচ্ছন্ন হচ্ছে সাদা। বীজের আকৃতি গোল এবং কুঞ্চিত, তাহলে গোল হচ্ছে এখানে প্রকট এবং কুঞ্চিত হচ্ছে প্রচ্ছন্ন। বীজ ত্বকের রং মানে ভেতরে যে বীজটা থাকে, বীজ ত্বকের রং হলদে এবং সবুজ, হলদে এবং সবুজ। হলদে এখানে প্রকট হয়েছে এবং সবুজ হয়েছে প্রচ্ছন্ন। তাহলে এই যে 1 2 3 4 5 6 7, এই 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্য প্রকরণ বা বৈশিষ্ট্য নিয়ে তিনি আলোচনা করেছেন বা পরীক্ষা নিরীক্ষা তিনি করেছিলেন।